মর্নিং বন্ধুরা, আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। গরম অত্যাধিক পড়ছে আর আমার গলার টোন শুনে বুঝতেই পারছো যে আমি খুব একটা ভালো নেই। কালকে আমি অসুস্থ হয়েও পড়েছিলাম। আর দেখো বাবু ডাব খাচ্ছে গরমে, ডাব আনা হলো। আমাদের স্নান হয়ে গেছে,
তুমি খাও।
আমাদের স্নান হয়ে গেছে, আমার হাজব্যান্ডও হয়ে গেছে। কালকে আমাদের বিবাহ বার্ষিকী ছিল, অনেকেই দেখেছো, পোস্ট করেছি, কোনো ভিডিও করতে পারিনি, শরীরটা অত্যাধিক খারাপ বলে। এই দেখো খাওয়ার ব্যবস্থা করেছি, রেস্টুরেন্টে চলে এসেছি, কিন্তু আসেনি। এই ড্রেস পরে কি আসা হয়? ঠাকুরের পুজো করব, মিষ্টি এনেছে, ফল টল আনা হয়েছে, চলো একটু ঠাকুরের পুজো করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটাও দিলাম। জল ভরনি না ঠাকুরের?
ছবি তুলো, ছবি তুলো, তুললে মাম্মি।
এখন একটু পাঠ করবে। আমাদের বাড়িতে প্রত্যেক দিনই একটু পাঠ হয়।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরং জঙ্গমং ব্যাপ্তং যেন কৃতস্য চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্তং ত্রিলোকং সচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। সুপ্রভাত সত্যং ব্রহ্মা মুরারি ত্রিপুরান্ধকারী ভানুর্ভুবনসুত ভূয়স গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু কুর্বন্ত সর্বম সুপ্রভাত হরি মুরারি মধুকৈটভারে আদিদেব শ্রীকণ্ঠ বিষ্ণু ভগবত পাতক সমাধান বৃহৎ সংসার মন অহং দেবন চান্ন ভূষণ ব্রহ্মৈ বাহন শোকভক্ষ চিদানন্দ রূপহং নিত্যমুক্ত সহবান প্রভাতি যশরে নিত্যং দুর্গা দুর্গা খরতং আপদস্তস্য নক্ষন্তি তম সূর্যোদয় যথা কর্কস্য নাগস্য দমংস নাগস্য মৃত্যুবংশ রাজসে কীর্তন কলিবন রাসন কর্তব্য নাম রাজা বাহু সহস্রভৃত যেন সাগর পর্যন্ত ধনুষা নির্জিতময়ী যশ সংকীর্তন কল্যাণ মানব মহাতস্য ধৃতরাষ্ট্র সন্নিধান গুণ পুণ্যশ্লোক নররাজা পুণ্যশ্লোক যুধিষ্ঠির পুণ্যশ্লোক বৈদেহী পুণ্যশ্লোক জনার্দন অহল্যা দ্রৌপদী কুন্তি মন্দোদরী তথা তারা মন্দোদরী তথা পঞ্চকন্যা স্মরণিত মহাপাতকনাশ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ হরি ওম তৎসৎ। নবগ্রহ স্তোত্রং জবা কুসুম শঙ্কাশং কশ্যপ্যং মহাদুতিং ধন্তরিং সর্বপাপঘ্नं প্রণতস্মি দিবাকরं দিব্য শঙ্খ তুষারভं ক্ষীরোদনম সম্ভবं নমামি শশিनं ভক্ত সঙ্গভূমিকাশ্যামं রূপেণ প্রতিতং বুধং সর্বগুণোপেতং নমামি শশাচ্যুতং দেবতানাং ঋষীণাং চ গুরুকনকসন্নিভं বন্দে ভূতং ত্রিলোকেশং নমামি বৃহস্পতি হিমকূটমেরণামং দৈতনং পরম গুরুং সর্বসত্য প্রক্তং ভাগবত ব্রহ্ময়ं নীলাঞ্জন জয়পত্র রবি শ্রীনু মহাগৃহম ছায়া গর্ভ।
চলো এখন পাঠ হচ্ছে, আমি এখনকার মতন ভিডিওটা এখানে রাখছি, আরও ভিডিও দেখাচ্ছি, পরের ভিডিওটা দেখাচ্ছি। আমি গোটা দিন আজকে কি কি করব সব দেখাবো। টাটা, তোমরা সবাই ভালো থাকো। লাগিয়ে দিয়েছি, ঠাকুর এবার সেবা করবে। আর দেখো আমার হাজবেন্ড ডাব এনেছে, বাবুর খাওয়া হয়ে গেল, এটা আমি খাচ্ছি। সব কাল থেকে আমার অত্যাধিক শরীরটা খারাপ, মানে আর হয়তো ভিডিও আজকে বানাতেও পারতাম না, কালকে এমন অবস্থা হয়েছিল, আমার দম চলে যাচ্ছিলো, নাক টাক সব বন্ধ হয়ে গেছিলো, নিঃশ্বাস নিতে পারছিলাম না, দমের কষ্ট হচ্ছিলো, আমার একটু প্রবলেম আছে এগুলো। চলো ডাব খাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যা গরম পড়েছে, ভালো মানুষও তো অসুস্থ হয়ে যাচ্ছে, তাই তো? আর তোমরা সবাই সাবধানে থেকো, ভালো থাকো। আর কি বলবো, শরীরটা খুব খারাপ, সেরকম ভিডিও টিডিও করতে পারছি না। অনেকে বলছে লাইভে আসছে না কেন, লাইভেও আসতে পারছি না, অত্যাধিক শরীর খারাপ। আর কালকে তো আমার বাঁচার কথাই না, এত শরীর খারাপ হয়েছিল। চলো দেখতে থাকো ভিডিওটা। সবাই বাড়িতেই ডাব খাচ্ছি, দেখতে পাচ্ছ অত্যাধিক গরম। আর কি ডাব খাই বলো তো প্রত্যেক দিন, ডাবের যা দাম, 80 টাকা করে ডাব, গায়ে লাগে, কিন্তু না খেলেও হচ্ছে না এই গরমের মধ্যে।
ওটা আমি চোখটা টিপবো? হ্যাঁ, টিপবো এটা? হ্যাঁ, চোখটা, হ্যাঁ
কারণ হচ্ছে শরীরটা অত্যাধিক সবারই খারাপ,
চোখটা টিপবো?
না না না,
আর শরীরও গরম হয়ে যাচ্ছে, ওই জন্য সবাই মিলে একটু ডাব খাচ্ছি।
হুম,
বাবু আগে খেয়ে নিয়েছিল, তারপরে আমরা খেলাম।
এই তো হয়ে গেছে।
কথাটাও বলতে কষ্ট হচ্ছে, কাল শ্বাস হচ্ছে ভিতরে।
শ্বাস হয়েছে, এটা কাটতে হবে।
আর আমার বাবু তো এই ঘুমিয়ে উঠলো 9:45টার দিকে, উঠেই ওর বাবা ডাব নিয়ে আসলো আর তারপরেই খেলো। ঘর বাড়ি সব কেমন হয়ে আছে, গুছাতেও পারিনি শরীরটা খারাপ বলে।
খালি পেটে খেলাম আমি খালি পেটে খেলাম।
ওই খালি পেটে কেন, খালি পেটেই ডাবটা খেতে হয়, বুঝতে পারলে? ওর ঘুম এখনও ঠিকঠাক হয়নি।
হ্যাঁ,
সর্দি তোমার।
সর্দি না, ওটা ওষুধ, ওইটা দিতেই আমি কালকে বেঁচে উঠেছি, বুঝতে পারলি? একবার নাক টাক সব বন্ধ হয়ে গেছিলো, বুকটা কেমন হচ্ছিলো, ধড়ফড় করছিলো, নিঃশ্বাস নিতে পারছিলাম না, কী যে কষ্ট হচ্ছিলো তোকে কি বলবো বাবু। তুই তো তখন ছাদের উপরে ছিলিস, তুই তখন ছাদের উপরে ছিলিস মানা। বাবাই সে সময়টায় বাড়িতে না আসলে আমি শেষ হয়ে যেতাম। প্রসাদ তুলতে যাবো, এই যে এই টাওয়ালটা দিয়ে রেখেছি, কারণ এটা কাঁচের দরজা তো, তাই জন্যে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, ও হাত তালি দিয়ে খুলতে হয়, সরি সরি ভুলে গেছি। চলো প্রসাদটা লাইটটা দিয়ে দিই আগে, প্রসাদটা তুলে নিই। তা যে পুজো করে এই ডাবের জলটা খেয়ে নিলাম, অনেকক্ষণ এনেছে তো তাই জন্যে প্রসাদটা তুলি।
এখন রান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপর সিনেমা দেখা হবে।
তুলসী পাতাটা নিয়ে নিলাম, তুলসী পাতা খুব খাওয়া ভালো।
ফালতু ভাই।
এ নাও বাবু প্রসাদ, ধরো ধরো,
এই
এ নাও প্রসাদ।
ভালো তো
কেমন প্রসাদ ওরকম ফেলতে নেই।
না পরে পারবো।
এই তো খাবো আমরা, বাপিও খাবে, ওটা খাও তুমি।
বাবা।
এ নাও তুমি এখান থেকে হাফ নাও, তুলসী নাও। প্রসাদটা খেয়ে নি। তুলসী পাতা তো সর্দির সময় খাওয়া খুব ভালো, কিন্তু পাই না এখানে, কি করবো। প্রসাদ খেয়ে সবাই হাত ধুয়ে নেবে।
এটা কি দুধ নাকি?
আর বলো না, দুধটা বসিয়েছিলাম, মনে নেই, পুড়ে গেছে। প্রসাদ ফেলবে না, খেয়ে যাও। এই মানে প্রসাদ ফেলবে। দেখো আমার ঝিঙে পোস্তটা হয়ে গেছে, ঝিঙে পোস্ত হয়ে গেছে। ওদিকে করেছি ডাল আম দিয়ে, আর পটল ভাজা আর শাক, আর কিছুই করিনি আজকে বেশি কিছু। চলো দেখে নিই। আম দিয়ে ডাল করেছি, পটল ভাজা, শাক উচ্ছে দিয়ে শাকটা করেছি। এই কটা আজকে করেছি। আর একটু খাওয়ার সময় পাঁপড় ভেজে নেবো, ব্যাস। আজকের খাবার এই ধরনেরই হবে। আজকে রবিবার, রবিবার অনেকে খায়, কিন্তু আজকে আমার শরীরটা অত্যাধিক খারাপ বলে আমি বেশি কিছু করতে পারিনি। এই কটা দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করব। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। আর এখানেই আমি ভিডিওটা রাখছি।